আল্লাহু আকবার।
জানাজার সময় মাইয়েতকে সামনে রেখে দীর্ঘ সময় ধরে বক্তব্যের প্রচলিত প্রথার শরঈ বিধান কি? এ মুবাহ, বি মান্দুব, সি বিদাত, ডি মাকরুহ। জানাজার সময় মাইয়েতকে সামনে রেখে আমরা দেখি দীর্ঘ সময় বক্তব্য দেওয়া হয়, এটা কি?
আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের উত্তর হিসেবে আমি বেছে নিচ্ছি সি, বিদআত।
সি স্থির করে দিব, নির্বাচন করা হোক সি বিদাত।
বিদআত। জি ইনশাআল্লাহ।
আপনি বলছেন এই কাজটি বিদাত, লাশ সামনে রেখে তার ব্যাপারে অনেক বক্তব্য দেয়া, অনেক বিষয়ে আলোচনা করা, এটা বিদাত।
জি জি,
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।